মেয়ের বয়স কত হবে?
মেয়ের বয়স কত হবে? সাত আট বছর হয়েছে।
এই সাত আট বছরের মেয়ের সাথে আপনি হাস
তার সাথে আপনি হাসি তামসা কেন করেন?
একুশ দিন আগে আমার গোসলখানায় বাড়িওয়ালা বলছে যে এটা এটা আমি নেবো আর এটা আমি আপনি নেবেন, মানে হাসি তামসা করতেছে।
হ্যাঁ। হুম।
আমি বলছি ঠিক আছে, এইটাই আমি এসে পড়ছি, ওরা ওখানে।
তো তো আপনার দাবি কি আপনি হাসি তামাশা করতেছেন? এটা হলো আপনার দাবি নাকি?
এটা একটা এনজিও সিস্টেম। এখানে হচ্ছে তারা বিভিন্নভাবে এরা এনজিওটার নাম পারিবারিক পরিবার উন্নয়ন সংস্থা সম্ভবত, এটা আমরা দেখলাম ওইখানে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখান থেকে তিনটার পর থেকে অবস্থান করছি। এর আগেও অনেকবার তারা অনেকবার তারা এরকম এরকম কাজ করেছে, অনৈতিক কাজ করছে,
অনৈতিক কাজ কাম করেছে।
হুম
কিন্তু স্থানীয় লোকরা এরকম ভাবে ধরতে পারে না, কারণ তারা মানছে যে এটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেহেতু জনগণের সেবা করতেছে, তো এটা ভালোভাবে চলুক।
হুম হুম
কিন্তু আজকে আমরা এগুলা হাতে নাতে ধরছি, কিন্তু সে স্বীকার করে না। আমরা তিনটার থেকে আজকে প্রায় বাজে এখন কয়টা, প্রায় প্রায় রাত দশটা, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো বিচার পাই না।
প্রায় রাত দশটা।
দুই চারজন করে আসে, এখন ভিতরে যায় কি কাজ করে আমরা এটা জানি না, তারা আবার চলে যায়। তবে এরকম দর্শকের এমন উপযুক্ত বিচার হোক যেগুলা দেখে বা আংশিক যারা দর্শক আছে, যারা এরকম কাজ করতে ইচ্ছুক, করতে চায়, মনের মধ্যে পোষণ করেছে, তারা যেন এরকম শাস্তি পায়, তারা যেন এরকম দেখা বুঝে যে না, পরবর্তীতে কাজ কাজগুলো করলে এরকম শাস্তি হবে। আমরা বিভিন্ন টেলিভিশন পত্রিকায় দেখতেছি বিভিন্নভাবে ধর্ষণ করে একদম মাইরা ফেলা হচ্ছে, কিন্তু তাদের কোনো বিচার হচ্ছে না। প্রশাসনের কাছে নিয়ে গেয়া হলে প্রশাসন বিভিন্নভাবে টাকা পয়সা খেয়ে তাদেরকে ছেড়ে দেয়।
ঠিক।
আমরা চাই আমরা চাই দর্শকের বিচার হোক,
দর্শকের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, দর্শকের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, দিতে হবে, বিচার চাই, দিতে হবে।
আমরা এরকম ভাবে সবাই অবস্থান করতেছি, অনেকে না খেয়ে না দিয়ে এখানে চলে আসছে, অথচ আমরা দেখতে পাচ্ছি ভেতরে সে প্রথম পর্যায়ে ছিল সে লুঙ্গি পরা, এখন তো প্যান্ট শার্ট সবকিছু পরেছে। তারপরে উনি রান্নারও কার্যক্রম চালাইছে, ডিম রান্না করে সে খাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে।
পয়সা পায় করতেছে, টাকা পয়সা নিয়ে ডিল করতেছে, এটা বলো।
এখন আমরা চাই আমরা চাই আমাদের আমাদের এই ইউনিয়নটা, এই গ্রামটা, এই লম্বা সময়
কারণ ওই যে যারা ওই যে সিনিয়ররা আসে, যারা আসে তারা ওই যে ভিতরে যায়, গল্প গুজব করে, টাকা পয়সা নিয়ে তারা মনে করেন যে চলে যায়, কিন্তু সুন্দর মতো যে একটা সুস্থ বিচার এটা তারা দেয় না।
টাকা খাই খালি টাকা খায়, দান্দা দান্দা দান্দা।
আমরা চাই এটা সুন্দর সুষ্ঠু বিচার করতে, যাতে আমাদের এলাকা থেকে এইগুলা এই ধর্ষক নিষ্পত্তি হয়ে যায়, সারা বাংলাদেশে যাতে কোনো কেউ ধর্ষণ করতে আর সাহস না পায়। আমরা চাই উচিত বিচার করতে।
এ পর্যন্ত আমরা অন্যান্য গ্রামে দেখেছি অনেক সময় দর্শন করলে তাদেরকে একদম মেরে ফেলা হতো। আমরা সৌদি আরবে বিভিন্নভাবে দেখি, আমাদের ইসলাম অনুযায়ী যেটা বলে যে পাথর নিক্ষেপ, সেটা আমরা করতে চাই না, যেহেতু একজন বৃদ্ধ মানুষ এই কাজটা করছে। আমরা যদি আমাদের এই কাতুলি ইউনিয়ন, আমাদের এই বাগবাড়ি গ্রাম যদি এতটা যদি ভদ্র না হইতো, তাহলে এখন পর্যন্ত সে ভিতর থাকতে পারতো না।
আমরা ধৈর্যের, আমরা একশো পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি এখানে। কারণ আমরা যদি চাইতাম ওনার মতো একজন এই ঘর থেকে বের করতে, কিন্তু আমাদের কোনো ব্যাপার ছিল না, বের করতে পারতাম। আমরা চাই না যে আমরা আইনের, আমরা নিজ হাতে আইন তুলে নিতে চাই না। আমরা চাই একটা সুস্থ সুন্দর একটা সঠিক বিচার।
আচ্ছা, শুনলাম যে যারা ভিতরে যায় তারাই মানে অনেক কথাবার্তা বলে, ঠিক আছে কি
তা বিকাল বিকাল তিনটার থেকে
হ্যাঁ হ্যাঁ,
কথাবার্তা বলে এক দেড় ঘন্টা কথাবার্তা বলে সে চলে যায়।
তারপর চলে যায়।
আসলে এর মানে কারণটা কি? আসলে কি আমরা কি বাইরে থেকে
আমরা আমরা কারণটা বুঝে নেন। আমাদের এখানে সব হচ্ছে যুবক।
আচ্ছা
আমরা চাই যেহেতু আমাদের সিনিয়ররা এখানে আছে, তারা একটা বিচার করবে, আমাদের গার্জিয়ান, আমাদের অভিভাবক, তারা একটা বিচার করবে।
আচ্ছা, হুম,
আমরা চাই সেটা সুন্দরভাবে বিচারটা হোক। কিন্তু আমরা দেখি দুই চারজন করে গার্জিয়ান আসে, ভিতরে যায়, আবার এক দেড় ঘন্টা পরে চলে যায়, তাদের আর খুঁজে পাই না।
বিচারটা হোক।
এখানে আসছে বিভিন্ন ভাবে বলছে যে আমরা কথাবার্তা বলতেছি।
যুব সমাজের তো একটা দায়িত্ব আছে, তাহলে পুলিশকে একটু
হ্যাঁ, যুব যুব সমাজের দায়িত্ব আছে।
কিন্তু সিনিয়র যারা আছে, সিনিয়র
ইনফর্ম করবেন না?
হুম,
যারা মুরব্বী আছে, তারা তো আমাদের ঢুকতে দেয় না,
আমরা তো সিনিয়রের উপর দিয়ে কথা বলতে পারি না,
ও
আমরা তো কথা বলতে পারি না।
যেহেতু আমাদের সিনিয়র আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা তো এগুলা বুঝেন, আপনারা এতদিন ধরে এগুলা করতেছেন, আপনারা তো বুঝেন।
এখানে যতগুলা মানুষ আছে কেউ কিন্তু দশ টাকার লাভও নাই এখানে থাকার কারণ।
হ্যাঁ হ্যাঁ
আজকের পর থেকে, আমাদের আজকের এই রাত দশটার পর থেকে ভবিষ্যতে যত সময় আছে, কোনো মা বোন, কোনো সন্তান, কারো বোন, কারো মা যেন কোনো দর্শিতা না হয়।
হুম, ভুয়াপুর আপনাকে এই যে আজকে যে অভিযোগ করছে ছোট দুইটা বাচ্চার সাথে আপনারা আপনি অনৈতিক কাজ করার চেষ্টা করছেন, কেন করছেন কোন?
আজকে কোনো কিছুই হয় নাই।
হ্যাঁ
এর এর আগে হয়েছে?
একুশ দিন আগে আবার গোসলখানায় বাড়িওয়ালা বলছে যে এটা এটা আমি নেবো আর এটা
হ্যাঁ
হুম,
আমি আপনি নেবেন, মানে হাসি তামসা করতেছে।
হুম,
আমি বলছি ঠিক আছে, এইটাই আমি এসে করছি। ওরা চলে গেছে।
তো তো আপনার দাবি কি আপনি হাসি তামাশা করতেছেন, এটা হলো আপনার দাবি নাকি?
হ্যাঁ, আমি তো হাসি তামসাই করছি।
আপনি হাসি তামাশা করছেন। মেয়ের বয়স কত? মেয়ের বয়স কত হবে?
মেয়ে বয়সটা সাত আট বছর
এই সাত আট বছরের মেয়ের সাথে আপনি
তার সাথে আপনি হাসি তামসা কেন করেন?
এখানে কর্ম কর্মরত আছেন কতদিন যাবত?
তো সাত মাস চলছে, দুই বছর সাত মাস চলছে,
যা হোক প্রিয় দর্শক, আপনারা শুনলেন এখানে আঙ্কেল কিংবা এই চাচা দুই বছর সাত মাস যাবত এখানে কর্মরত আছে। দুই বছর সাত মাস যাবত কর্মরত থাকার কারণে আশেপাশে সবার সাথে পরিচিত হয়েছে। সেই সুবাদে এই চাচা অনৈতিক কাজ কাম করার এলো চান্স নিত, মাঝে মাঝে পোলাপানদের ডিস্টার্ব করতো। চাচা বলতেছে যে সে তার নাতিন হিসাবে ইয়ার কি ফাজলাম কি করতো, কিন্তু ইয়ার কি ফাজলাম কি যে আপনি করতেন, সেই মেয়ে তো আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। এই ঘটনাটা কতদিন আগের বললেন আপনি?
বাইশ তেইশ দিন হচ্ছে।
বাইশ তেইশ দিন।
আজকে কোনো কথা হয় নাই।
আজকে কোনো ওই মেয়ের সাথে কথা হয় নাই, দেখা সাক্ষাৎ হয় নাই।
না না।